বন্ধুরা, Boudir Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, খাওয়ার পর ভাত বেশি হয়ে গেছে, কি করবেন ভাবছেন তাই তো? আর না ভেবে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন ভাতের টিকিয়া। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই টিকিয়া বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। আমি এখানে নিয়েছি এক কাপ ভাত, ছাতু, আদা কুচো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ। আপনারা অবশ্যই লবণ আর মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দিয়ে দিলাম ভাত, এরপর দিয়ে দিচ্ছি ছাতু। এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা অল্প মেখে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব এই সমস্ত উপকরণগুলো। এইবার এই উপকরণগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইবার এখান থেকে আমি অল্প নিয়ে টিকিয়ার শেপে গড়ে নেব। এভাবে সবগুলো আমি একে একে গড়ে নেব। তো দেখুন বন্ধুরা, সব টিকিয়াগুলো আমার সুন্দরভাবে বানা। গ্যাস অন করে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এতে আমি এক এক করে সব টিকিয়াগুলো দিয়ে দেব। আগুনটা একটু কমিয়ে দিলাম। এইবার আমি এই টিকিয়াগুলোকে একটু উল্টে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, টিকিয়াগুলো আমার খুব সুন্দর ভাজা হয়েছে। দেখুন, এইবার আমি কড়াই থেকে এগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। থেকে টিকা টিকিয়াগুলো সব আমি নামিয়ে নিলাম। এইবার এটাকে একটু সুন্দরভাবে আমি সাজিয়ে নেব। এই টিকিয়াগুলোকে আমি পেঁয়াজ, সস আর ধনেপাতা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। টিকিয়া রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আর এই রকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।